নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ডার্বি জিতেও মোহনবাগানের সামনে কিন্তু বেশি আনন্দ করার সুযোগ নেই, কারণ কালকে মানে 13ই মার্চ বুধবার দিন মোহনবাগানকে কিন্তু আবার খেলতে নামতে হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। মাত্র দুদিন সময় পাচ্ছে ডার্বি থেকে এই ম্যাচটা খেলার মধ্যে, এবং এই ম্যাচটা খেলতেও হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসির হোম গ্রাউন্ডে গিয়ে কেরালার একটা বিশাল সংখ্যক দর্শকদের সামনে বিশাল একটা গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগান খেলতে নামছে। তো এই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো, মোহনবাগানের প্লেইং 11 কি হতে পারে সেই নিয়ে আলোচনা করবো, ম্যাচটার ম্যাচ প্রিভিউ করবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো যদি একবার লিগ টেবিলের দিকে তাকানো যায় সেখানে কি পরিস্থিতি, তো মোহনবাগান কিন্তু সেখানে 17 ম্যাচেই 36 পয়েন্টে পৌঁছে গিয়েছে এবং মোহনবাগান বর্তমানে কিন্তু লিগ টেবিলের 1 নম্বর স্থানে আছে। 2 নম্বর স্থানে থাকা মুম্বাইয়ের সংগ্রহ 36 পয়েন্ট, 3 নম্বরে থাকা উড়িষ্যার সংগ্রহ 35 পয়েন্ট। এবার মুম্বাই আর উড়িষ্যা তারা কিন্তু মোহনবাগানের থেকে একটা করে ম্যাচ বেশি খেলেছে, সেই অ্যাডভান্টেজ মোহনবাগানের কাছে আছে যে একটা করে ম্যাচ কম খেলেও মোহনবাগান কিন্তু সেখানে মানে 1 নম্বর স্থানে আছে। তবে দুঃখের ব্যাপার এটাই যে হয়তো মুম্বাইয়ের আরও 2 পয়েন্ট বেড়ে যেতে চলেছে। তো সেখানে মুম্বাইয়ের যে ডিসিশন সেটা কিন্তু AIFF disciplinary কমিটির কাছে গেছে এবং তারা কিন্তু জামশেদপুরের কাছ থেকে ওই সাবস্টিটিউশনটা নিয়ে এক্সপ্লেনেশন চেয়েছে। এবার জামশেদপুর কি এক্সপ্লেনেশন দেবে যে স্টেবানোভিচকে আমরা ইন্ডিয়ান প্লেয়ার ভেবেছিলাম বা আমরা রুল ভুলে গিয়েছিলাম, যাই দিক না কেন সেক্ষেত্রে কিন্তু মুম্বাইয়ের 3 পয়েন্ট পেয়ে যাওয়ার সম্ভাবনাই থাকছে। মানে ওখানে কি এক্সপ্লেনেশন জামশেদপুর দেবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পরের সপ্তাহে এই নিয়ে সিদ্ধান্ত আসতে চলেছে। তো সেটা একটা ব্যাপার থাকছে। তো সেই জায়গায় মুম্বাই 2 পয়েন্ট পেয়ে গেলে একটু অ্যাডভান্টেজ মোহনবাগান হারাবে। তবে তারপরেও কিন্তু এই যে ইন্টারন্যাশনাল ব্রেক হতে চলেছে সেখানে যদি মোহনবাগান কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচটা জিতে যায়, 3টে পয়েন্ট পায়, সেখানে কিন্তু মোহনবাগান খুব একটা ভালো মোমেন্টাম নিয়ে মানে ইন্টারন্যাশনাল ব্রেকে যাবে। লিগ টেবিলের শীর্ষে থাকবে কি থাকবে না সেটা মুম্বাইয়ের ম্যাচের উপর ডিপেন্ড করছে। তবে তারপরে মোহনবাগান একটু অ্যাডভান্টেজে তো থাকবে যদি কেরালাকে হারিয়ে দিতে পারে সেক্ষেত্রে। গোয়াও কিন্তু লিগ শিল্ডের দৌড় থেকে কিছুটা পিছিয়ে পড়েছে পাঞ্জাবের সঙ্গে ড্র করে। গোয়াও কিন্তু মানে মোমেন্টাম হারিয়ে রীতিমতো পিছিয়ে পড়েছে। কালকে পাঞ্জাবের সঙ্গে গোয়ার ম্যাচটা একটা খুব সুন্দর ম্যাচ হলো, যেখানে কিন্তু ফার্স্টে গোয়া এগিয়ে গিয়েছিল, বাট then Punjab second হাফে দারুণ খেলে। সেখানে একটা সময় অবধি মানে দুবার পাঞ্জাব লিড নিয়ে নিয়েছিল, 2-1 এগিয়ে গিয়েছিল, দেন গোয়া 2-2 করে এবং দেন পাঞ্জাব কিন্তু 3-2 এগিয়ে গিয়েছিল। সেখানে কিন্তু গোয়া আবার 3-3 করে লাস্ট অব্দি ম্যাচটা ড্র করে। তবে পাঞ্জাবের সামনে আমরা বলতে পারি গোয়া দুটো পয়েন্ট ওখানে কিন্তু হারালো। সেই জায়গায় পাঞ্জাবেরও প্রশংসা করতে হবে, আবারও মাদি তালাল দারুণ খেলেছে, জুয়ান মেরা খুব সুন্দর গোল করেছে, ম্যাক্সেন ভালো গোল করেছে, উল্টো দিকে কার্ল ম্যাকিউগের থেকেও আমরা ভালো গোল দেখেছি। তবে ম্যাচটা ড্র করে কিন্তু সেখানে গোয়া দুটো পয়েন্ট হারিয়েছে এবং বেশ কিছুটা পিছিয়ে পড়েছে। তো মোমেন্টাম একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, টিমের ফর্ম, যেই গোয়াকে একটা সময় আনস্টপেবল লাগছিল তারাই এখন মনে হচ্ছে একটু পিছিয়ে পড়েছে। বর্তমান সময়ে মোহনবাগানকে কিন্তু সেই আনস্টপেবল লাগছে, তবে সেটা আবার মানে ইন্টারন্যাশনাল ব্রেকের পর সেই মোমেন্টামটা ধরা একটু কঠিন ব্যাপার হবে। সেই জায়গায় কিন্তু সব থেকে পারফেক্ট এন্ডিং এই ইন্টারন্যাশনাল ব্রেকের আগে মোহনবাগান যেটা করতে পারে সেটা হচ্ছে কেরালার এগেনস্টে 3টে পয়েন্ট নিয়ে ভালো জায়গায় থেকে, কারণ ব্রেকের পর সেই মোমেন্টামটা ধরা যাবে কি যাবে না সেই নিয়ে সবসময় কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকে, যেটা কিন্তু এই ISL আমরা বারবারই দেখেছি। মোহনবাগানও একটা সময় খুব সুন্দর ফুটবল খেলছিল জুয়ানের আন্ডারে, বাট একটা ইন্টারন্যাশনাল ব্রেক তারপর কিন্তু মোহনবাগান মোমেন্টাম হারায়।
সেরকমই গোয়ার ক্ষেত্রেও সেই জিনিসটা আমরা দেখেছি। তো সেই হিসেবেই কিন্তু মানে কেরালার ঘরের মাঠে মোহনবাগান ভীষণ গুরুত্বপূর্ণ একটা ম্যাচে খেলতে নামছে। এবার কেরালা ব্লাস্টার্স এফসি তারা রিসেন্টলি একটু স্ট্রাগেলও করেছে, একটু নয় অ্যাকচুয়ালি অনেকটাই স্ট্রাগল করেছে। শেষ 5টা আইএসএল ম্যাচে তারা 4টে হেরেছে। তবে তারপরও নিজেদের ঘরের মাঠে কেরালা কিন্তু একটা কঠিন প্রতিপক্ষ। এবার কেরালার ডিফেন্সে আমরা রিসেন্টলি অনেক পরিবর্তন দেখেছি। প্রীতম কোটাল বা প্রবীর দাসের মতো প্লেয়াররা কিন্তু কেরালার হয়ে সুযোগ পাচ্ছে না, তারা বেঞ্চ হয়ে গিয়েছে। তবে মেবি প্রীতম কোটালের মতো প্লেয়ারকে কিন্তু আমরা এই ম্যাচটাতে দেখতে পেতে পারি মোহনবাগানের এগেনস্টে। তার কারণ নর্মালি কেরালা যে ডিফেন্স লাইন নিয়ে যাচ্ছিল, নাওচা সিং, হরমিপাম, তার সঙ্গে তোমার ড্রিঙ্কিচ এবং রাইট ব্যাক সন্দীপ সিং, সেখানে কিন্তু নাওচাকে এই ম্যাচে তারা অ্যাভেলেবেল পাবে না, তার 4টে হলুদ কার্ড হয়ে গিয়েছে। সেই জায়গায় মেবি প্রীতম কোটালের মতো প্লেয়ার কিন্তু কেরালার প্লেইং ইলেভেনে আসতে পারে। তবে তারপরও যেহেতু কেরালা একদম মোমেন্টামটা পাচ্ছে না, ম্যাচ হারছে, সেখানে প্লেইং ইলেভেন চুজ করতে গিয়েও তারা একটু সমস্যায় পড়ছে, তারা কি দল নিয়ে নামবে সেটা ঠিক করতে পারছে না। তো সেই জায়গায় কিন্তু একটু সুযোগ তো অবশ্যই আছে। কেরালার টিমটা বর্তমানে ফর্ম হারিয়েছে, মোহনবাগান যেখানে ফর্মে আছে, তো সুযোগ মোহনবাগানের কাছে অবশ্যই থাকবে। তবে কেরালার দর্শকদের কথাটাও মাথায় রাখতে হবে, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়। যদিও লাস্ট ইয়ার আইএসএলে গিয়ে কেরালার দর্শকদের সামনে মোহনবাগান যেরকম খেলেছিল সেটা অনবদ্য ছিল এক কথায়। হোপফুলি সেই রকম পারফরমেন্স এই বছরও পাওয়া যাবে। কেরালার প্লেইং ইলেভেনের কথা বললে তারা হয়তো এই ম্যাচে মানে 4-4-2 সেই টাইপের দল নিয়েই নামবে, যেখানে গোলে করণজিৎ সিং স্টার্ট করতে পারে, 4 ডিফেন্স খেলতে পারে, সন্দীপ সিং লেফট ব্যাকে চলে যেতে পারে, প্রীতম কোটাল রাইট ব্যাকে আসতে পারে, দুজন সেন্টার ব্যাক ড্রিঙ্কিচ এবং তার সঙ্গে কিন্তু হরমিপাম খেলতে পারে। সেন্ট্রাল মিডফিল্ডে সেখানে কিন্তু ভিবিন মোহনন, তার পাশে হয় দানিশ ফারুক অথবা জিকসন সিং স্টার্ট করতে পারে। লেফট উইং দিয়ে স্টার্ট করতে পারে মোহাম্মদ আইমেন, রাইট উইং দিয়ে ডাইসুকে সাকাই, আর আপ ফ্রন্টে কিন্তু দিমিত্রি ডিয়ামেন্টাকোস, তার পাশে ফেডোর সারনিচ, সে কিন্তু স্টার্ট করতে পারে। কেরালার দল কিন্তু এরকম হতে পারে এই ম্যাচের জন্য। উল্টো দিকে মোহনবাগানের কথা বললে মোহনবাগানের টিম তো বর্তমানে ফর্মে আছে, খুব বেশি চিন্তাও নেই। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে যেহেতু মোহনবাগান ডার্বি খেলে মাত্র দুদিনের গ্যাপ পাচ্ছে এবং ডার্বি জয় করলেও তার পরের ম্যাচটা ভীষণ একটু কঠিন ম্যাচ হয়, তার উপর গ্যাপ পাচ্ছে না এত হাই ইন্টেন্সিটি ম্যাচ খেলার পর, সেখানে কিন্তু একটু সেই নিয়ে সমস্যা মোহনবাগানের হতে পারে। তো হোপফুলি প্লেয়াররা ফোকাস ধরে রাখবে, ফোকাস ধরে রাখলেও একটুখানি ফিটনেস রিলেটেড ইস্যু হতে পারে, যেহেতু খুব তাড়াতাড়ি ম্যাচ খেলতে হচ্ছে। সেখানে মোহনবাগানের টিম নিয়ে কথা বললে মোহনবাগান নর্মালি যদি আমরা দেখি ডার্বিতে যে দল নিয়ে নেমেছিল সেটাই মোহনবাগানের বেস্ট দল এই মুহূর্তের, এবং সেই দলটাই ধরে রাখা উচিত। বাট কিছু কিছু জায়গায় পরিবর্তন হতেও পারে প্লেয়ারদের ফিটনেসের কথা মাথায় রেখে, যেহেতু মোহনবাগানের কাছে অপশান আছে, যার মধ্যে একটা হচ্ছে যে কামিংস আর সাদিকু তাদেরকে রোটেশন করে হাবাস খেলাচ্ছিল, এবং কামিংস কিন্তু রিসেন্টলি যতগুলো ম্যাচে স্টার্ট করেছে, গোল করেছে, ভালো খেলছে, সেই হিসেবে কামিংসেরই স্টার্ট করা উচিত। তবে যদি অ্যান্টোনিও লোপেজ হাবাসের মনে হয় যে সাদিকু বেশি ফ্রেশ আছে, এই ম্যাচটায় সাদিকুকে দিয়ে স্টার্ট করানো যেতে পারে, সেই ভাবনা চিন্তাও কিন্তু হাবাসের মাথায় থাকতে পারে, সেটা তিনি করতে পারেন। বাকি যে দুটো জায়গায় মানে প্লেয়ারদের বেশি ওয়ার্কলোড নিতে হয় তাদেরই একটু সমস্যা হতে পারে তাড়াতাড়ি ম্যাচ হওয়াতে, সেটা হচ্ছে উইঙ্গারদের জায়গাটা।
সেখানে কিন্তু মানভীর সিং এবং লিস্টন কোলাসো, তাদের জায়গায় I think মানভীরের জায়গায় কোনো পরিবর্তন হবে না, তবে লিস্টনের জায়গাটাই পরিবর্তন হলেও হতে পারে। আর উইং দিয়ে কিন্তু কেরালা অ্যাটাকও বেশ ভালো করে, তো তাদেরকে ডিফেন্স করারও ব্যাপার থাকছে। সেই জায়গায় মেবি লিস্টনের জায়গায় লেফট উইং ব্যাকে আমানদীপ আসতে পারে, অথবা কিন্তু আশিস রায় আসতে পারে। আশিস রায় এলে Ashis Rai right wing back খেলতে পারে এবং মনবীর সিং খেলতে পারে সেক্ষেত্রে লেফট উইং ব্যাক। সেক্ষেত্রে মোহনবাগানের প্লেইং 11 কেরালা ব্লাস্টার্স ম্যাচে এরকম হতে পারে, মোহনবাগান সেম 3-4-1-2 এই টাইপের ফরমেশনই যাবে, যেখানে গোলে স্টার্ট করবে বিশাল কায়েত, ডিফেন্সে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে এবং Subhasish Bose, right wing back Manvir Singh, left wing back Liston Colaco অথবা আশিস রায়। যদি আশিস রায় খেলে সেক্ষেত্রে মানবীর লেফট উইং ব্যাক খেলবে, আশিস কিন্তু ডান দিকে স্টার্ট করবে। দেন সেন্ট্রাল মিডফিল্ডে আশা করছি সেখানে অভিষেক সূর্যবংশী, জনি কাউকো এবং দেন নম্বর 10 রোলে সাহাল আব্দুল সামাদ সেই স্টার্ট করবে। সাহালের জন্য কিন্তু ভীষণ একটা ইমোশনাল ম্যাচ এটা হতে চলেছে। প্রথমবার সে কিন্তু কেরালার এগেনস্টে, কেরালার হোম গ্রাউন্ডে কেরালার ক্রাউডদের এগেনস্টে খেলতে চলেছে। তো সেই জায়গায় কিন্তু সাহালের জন্য অবশ্যই একটা ইমোশনাল ম্যাচ হবে। এবং আপফ্রন্টে দিমিত্রি পেত্রাতোস, তার সঙ্গে কামিংসেরই স্টার্ট করা উচিত, তবে সাদিকও স্টার্ট করতে পারে। তো এরকম প্লেইং 11 নিয়ে মোহনবাগান নামবে। এবার মেন প্লেয়ারদের কথা বললে সেখানে ডেফিনেটলি মোহনবাগানের জন্য দিমিত্রি পেত্রাতোস বর্তমান সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার, কামিংসও গুরুত্বপূর্ণ প্লেয়ার বর্তমানে হয়ে উঠেছে, জনি কাউকোরও কিন্তু এই ম্যাচে বড় ভূমিকা থাকবে। বাকি সাহাল, অভিষেক সূর্যবংশী বা মানভীর সিং তারা যেরকম খেলছে, অবশ্যই মানে মোহনবাগান অ্যাজ এ টিম এখন বর্তমানে এমন খেলছে যে সবাইকেই আমরা কি প্লেয়ার বলতে পারি। সেম ডিফেন্সেও আনোয়ার, হেক্টর, সুভাষিস বা গোলকিপার বিশাল কায়েত প্রত্যেকেই কিন্তু কি প্লেয়ার হয়ে উঠতে পারে মোহনবাগানের জন্য। উল্টো দিকে কেরালার জন্য কিন্তু মেনলি বেশি করে নজরে রাখতে হবে দিমিত্রি ডিয়ামেন্টাকোসকে, সে কিন্তু যে কোনো সিচুয়েশন থেকে গোল করতে পারে। সেখানে কিন্তু হেক্টর ইউস্তে বা আনোয়ার আলীদের উপর কিন্তু বড় দায়িত্ব থাকবে দিমিত্রি ডিয়ামেন্টাকোসকে আটকানোর। ফেডোর সারানিশ প্লেয়ারটাও মাঝে মধ্যে কিন্তু ডেঞ্জার ক্রিয়েট করতে পারে, সেখানেও কিন্তু মানে তার দিকে নজর রাখতে হবে সুভাষিস বা আনোয়ারদের। বাকি উইং ভিত্তিক অ্যাটাকগুলো সামলে সেই দিক দিয়ে অ্যাটাক করার জন্য মানভীর বা আশিস অথবা লিস্টন যেই খেলুক না কেন তাদেরও কিন্তু বড় দায়িত্ব নিতে হবে। তো কেরালা কিন্তু এই দিকগুলো দিয়ে মেনলি অ্যাটাক করে, তার যে মানে মিডিল দিয়ে ভীষণ সুন্দর থ্রু পাস বাড়িয়ে দিল সেই টাইপের অ্যাটাক খুব বেশি দেখা যায় না আদ্রিয়ান লুনা চোট পাওয়ার পর। তো সেই জায়গায় অবভিয়াসলি মোহনবাগানকে কিন্তু উইং ভিত্তিক অ্যাটাকগুলো সামলাতে হবে আর আপফ্রন্টে ডিয়ামেন্টাকোসের দিকে নজর রাখতে হবে। কেরালার ডিফেন্সের কথা বললে কেরালার ডিফেন্স তো ভালো, বাট মাঝে মধ্যে তারা স্ট্রাগল করেছে। সেই জায়গায় কিন্তু পেত্রাতোস বাকি কামিংস বা সাদিকু যেই খেলুক না কেন মিডিল থেকে সাহাল বা কাউকো তাদের কিন্তু বড় দায়িত্ব নিতে হবে এবং মিডিল দিয়ে অ্যাটাক করে কিন্তু কেরালার ডিফেন্সকে ভাঙার চেষ্টা করতে হবে। হরমিপাম রুইভা তাকে মেনলি টার্গেট করতে পারে মোহনবাগান, ড্রিঙ্কিচ বেশ ভালো খেলছে সেখানে। ডেফিনেটলি একটা মানে কেরালার ঘরের মাঠে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে, তবে মোহনবাগানকে কিন্তু ডেফিনেটলি এই ম্যাচ থেকে 3 পয়েন্ট টার্গেট করা উচিত এবং সেখানে একটু পজিটিভ ফুটবল কিন্তু মোহনবাগানের খেলা উচিত। অবশ্যই ডিফেন্সিভলি কেরালার এগেনস্টে তাদের ঘরের মাঠে স্ট্রং থাকতে হবে। তবে উড়িষ্যা ম্যাচে যেরকম একটু আমরা নেগেটিভ ফুটবল দেখেছিলাম, মানে মোহনবাগান ড্র করেই খুশি ছিল সেই ম্যাচটা, সেই টাইপের অ্যাপ্রোচ একটু কম রাখলেই ভালো, জেতার জন্য যাওয়া উচিত। যদিও উড়িষ্যা ম্যাচেও মোহনবাগান সুযোগ তৈরি করেছিল এবং মোহনবাগানের যেরকম বর্তমানে অ্যাটাক লাইন আছে তারা কিন্তু সুযোগ তৈরি করবে।
সেখানে কামিংস বা সাদিকু স্ট্রাইকার যেই খেলুক না কেন তাদের কিন্তু সুযোগগুলোকে কাজে লাগাতে হবে এবং যতটা সম্ভব ম্যাচের কন্ট্রোল নিজেদের পায়ে রাখা যায় সেটারই চেষ্টা করতে হবে। আগের দিন কিন্তু ইস্টবেঙ্গলের এগেনস্টে সেকেন্ড হাফে মোহনবাগান সেই কন্ট্রোলটা হারিয়ে ফেলেছিল, বা কিন্তু ডিফেন্সিভলি স্ট্রং থাকতেই হবে। I think Mohun Bagan যদি ক্লিন শিট রাখতে পারে, একটা গোল ঠিক করেই দেবে, একটা বা দুটো গোল। তো সেই জায়গায় ডিফেন্স যদি স্ট্রং থাকে মোহনবাগান হয়তো এই ম্যাচ থেকে 3টে পয়েন্ট নিয়েই ফিরবে। তবে আবারও চ্যালেঞ্জ কিন্তু কঠিন হতে পারে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এই ম্যাচ থেকে কি এক্সপেকটেশন বা তোমাদের কি মনে হয় মোহনবাগানের বেস্ট 11 এই ম্যাচে কি হতে পারে, কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।